আপনি কি একটা তেলের Axio, স্পেশাল Axio যাচ্ছেন? তাহলে আজকে আপনার জন্য এই গাড়ি খুবই দারুণ এবং মানসম্মত একটা গাড়ি। Axio ঢাকা শহরে খুবই ফ্রেশ এবং পার্সোনাল একটা গাড়ি। অনেকে কিন্তু ব্ল্যাক কালার পছন্দ করেন, তাও আবার Premio, খুব রাজকীয় একটা গাড়ি ব্ল্যাক কালার Premio. এইটা আজকে পাবেন এমআর কার সেন্টার থেকে, দামে কম মানে ভালো। হরিণের কলিজা, এক কথায় হরিণের কলিজা একটা Allion, যেটাতে আজকে পাবেন গ্লাসগুলো original, LED projection headlight, push start, pearl ভিতরে বিস্কিট কালার এবং এসি সফট টাচ, সম্পূর্ণ ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আবার অনেকেই চাচ্ছেন ভাই আমার বাজেট কিন্তু 19 লাখের নিচে, তাদের জন্য স্পেশাল পুশ স্টার্ট গাড়ি। দেখেন সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে ইনশাল্লাহ অরিজিনাল পাবেন, যেরকম বলতেছি ঠিক এরকমই পাবেন। শুধু আসেন, দেখেন, আপনার শখের গাড়িটা আপনি এমআর কার সেন্টারে নিয়ে যান। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর সুন্দর কালেকশনের গাড়ি নিয়ে আসছি, যেটা কি ঢাকা শহরে এক পিস গাড়ি, প্রতিটা গাড়ি।
এক পিস গাড়ি, জি।
হ্যাঁ, আজকে চারটা গাড়ির কালেকশন থাকবে।
জি, চারটা
কয়টা? চারটা থাকবে, দুইটা Allion এবং একটা Premio এবং একটা স্পেশাল তেলের Axio গাড়ি।
একটা Axio, এক্সিওটা।
আর তার আগে আমি জানতে চাবো মামুন ভাই, এমআর কার সেন্টারের অ্যাড্রেসটা যদি বলতেন।
এমআর কার সেন্টার আপনার কাকরাইল উইলস স্কুলের অপোজিটে 80/2 MR car centre.
MR car centre.
জি,
তারপরও যদি কোনো বার চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কাকরাইল এসে ফোন করলেই পেয়ে যাবেন।
চাইলে যোগাযোগ করতে পারবেন। জি,
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই Axio দিয়ে।
Axio দিয়ে।
জি,
খুব শখের একটা গাড়ি, তেলের গাড়ি, Axio দিয়ে শুরু করব। Axio মডেল কত এটা?
এটা 2015 মডেল,
15। রেজিস্ট্রেশন কত সালে?
2021-এ,
15 মডেল, 21-এ registration, LED projection headlight, limited version, সম্পূর্ণ তেলের গাড়ি।
limited version, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি দেখেন, এইটা নিতে পারেন। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, আর আপনার বডি কন্ডিশন আছে, সাইডে কিন্তু বিট লাগানো আছে। দেখেন খুবই সুন্দর এই গাড়িটা। আর সাথে পাচ্ছেন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার, খুব দারুণ একটা গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো। আর মূলত গাড়িটা এক কথায় নতুনের মতো পাবেন। হ্যাঁ, এক কথায় নতুনের মতো পাবেন। খুবই স্পেশাল একটা গাড়ি, Axio তেলের গাড়ি। যারা চাচ্ছেন দেরি করবেন না, দেরি করলেই মিস করবেন। যারা ভালো মানসম্মত গাড়ি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই Axio গাড়ি দেখবেন, দেখার মতো একটা গাড়ি, খুবই ফ্রেশ, এখনো তেলের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর মামুন ভাই, গাড়িতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হয় না, শুধু নিবে চালাবে, নাম ট্রান্সফার তো সাথে সাথে করা যাবে, তাই না?
জি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, শুধু নিবে চালাবে, নাম তার সাথে সাথে করবে
ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন।
অবশ্যই।
আর এটা মডেল কত?
এটা মডেল 2015, রেজিস্ট্রেশন 21-এ,
15, রেজিস্ট্রেশন, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব ভালো আছে।
সব ভালো আছে।
আর এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি আমরা 18 লাখ 50, আজকের জন্য 18 লাখ 30।
আজকের জন্য কত রাখবেন? 18 লাখ 30, 18,30,000 টাকা।
জি
দেখেন খুবই স্পেশাল একটা গাড়ি, Axio তেলের গাড়ি, লিমিটেড ভার্সন।
জি,
তারপরে আমাদের পাশে আছে Black diamond, দেখেন খুবই স্পেশাল একটা গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড Premio.
Black diamond Premium,
হ্যাঁ, আর এইটা কিন্তু শুধু স্পেশাল না, কারণ ব্ল্যাকের ভিতরে বিস্কিট।
ব্ল্যাকের ভিতরে বেশি,
হ্যাঁ, এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, যেটা কিনা সামনে পিছিয়ে গ্লাস পাবেন এখনো অরিজিনাল। আর মামুন ভাই, গাড়িটা কি সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার?
সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার।
সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার। দেখেন ভিতরটা কত সুন্দর, দেখলেই আপনার মনটা ভরে যাবে। আর এই জন্য আমরা বলছি যে এটা একটা ব্ল্যাক ডায়মন্ড গাড়ি, Premio. ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন যারা Premio চাচ্ছেন। এবং প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল পাবেন। জি সুপ্রিয়ার Premio, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, আপনারা নিতে পারেন। সিট কাভার গুলা নতুন ইনস্টল করা আছে। হ্যাঁ, আর এটা পাবেন push start, starting control, AC soft touch, Android monitor. Mamun ভাই, মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই?
জি, মায়ের অ্যাক্সিডেন্ট নেই, এটাও ফ্রেশ।
এটাও ফ্রেশ। আর এটা কি তেলের গাড়ি?
এটা একদম তেলের গাড়ি, এখনো তেল।
এখনো তেল। আর মামুন ভাই, Premio মডেল
জি, এটা মডেল 2013, জি 2016-তে
13, রেজিস্ট্রেশন 16-তে, 13 মডেল 16-তে registration, black biscuit colour, Premio, CC 1500।
Premio, CC 1500,
আর এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, এসি ইঞ্জিন, সাথে সাথে নাম ট্রান্সফার।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, এসি ইঞ্জিন সব অরিজিনাল, সাথে সাথে নাম ট্রান্সফার।
আর এটার দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি আমরা 24,85,000।
24,85,000 আস্কিং প্রাইস।
জি, Asking price, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে ইনশাল্লাহ। আসেন দেখেন, খুবই ভালো এবং মানসম্মত গাড়ি Premio নিতে পারেন আপনারা এম আর কার সেন্টার থেকে। হরিণের কলিজা, হ্যাঁ হরিণের কলিজা Allion.
হরিণের কলিজা, Allion.
ভুলে বন্ধ করে দিছিলাম এটা।
আচ্ছা আবার শুরু করো
এটা দুইটা দুইটা।
মামুন ভাই।
জি, হরিণের কলিজা Allion,
হরিণের কলিজা Allion, আর এই কালারটাই সকলের পছন্দ, কারণ এটা হলো পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
সকলের পছন্দ। হ্যাঁ,
হ্যাঁ দেখেন LED projection, headlight, push start, সামনে হচ্ছে গ্লাস, তেলের গাড়ি, সিএনজি এলপিজি, ডাইরেক্ট তেল, ডাইরেক্ট তেলের একটা গাড়ি, খুবই অসাধারণ।
অরিজিনাল, তেলের গাড়ি, সিএনজি এলপিজি নেই, ডাইরেক্ট তেল,
এই গাড়িটা আপনারা দেখতে পারেন Allion. ভিতরটা দেখেন, ভিতরটা খুবই দারুণ এবং ফ্রেশ। এই গাড়িটা আপনারা দেখতে পারেন Allion. যারা ভালো গাড়ি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন, খুবই অসাধারণ একটা গাড়ি। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু আপনারা এমআর কার সেন্টার থেকে ভালো ফ্রেশ গাড়ি নিতে পারতেছেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট ফ্রেশ, সামনে বাম্পার লাগানো। মামুন ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই তো?
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, নিবে আর চালাবে।
শুধু নেবে আর চালাবে ইনশাল্লাহ। এই গাড়িটাও আপনারা চাইলে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। পুশ স্টার্ট, স্টার্টিং কন্ট্রোল এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন এক বছর যাবে মামুন ভাই, এক বছর যাবে।
হ্যাঁ, অবশ্যই এক বছর যাবে। জি,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল পাবেন এবং নিতে পারেন। আর এটা মডেল
এটা মডেল 2012, রেজিস্ট্রেশন 17-তে,
12, রেজিস্ট্রেশন 17-তে, 12 মডেল 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির Allion, push start, এলইডি প্রজেকশন হেডলাইট এবং ভিতরে বিস্কিট কালার, সাথে সাথে নাম ট্রান্সফার।
Allion, ভিতরে বিস্কিট কালার, সাথে সাথে নামটা আছে।
ভাই এসি ইঞ্জিনটা কি অবস্থা?
এসি ইঞ্জিন খুবই ভালো আছে।
খুবই ভালো আছে।
জি
ইনশাল্লাহ আসলেও তো ভাইয়েরা ভালোই পাবে।
হ্যাঁ অবশ্যই।
আর এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি আপনার 23 লাখ।
23 লাখ।
জি আজকের জন্য আপনার 22 লাখ 80।
আজকের জন্য কত রাখবেন বলেন দেখি? 22 লাখ 80।
জি
তারপর আসলে কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আসেন দেখেন, গাড়ি কিন্তু এক দেখায় পছন্দ হবে, দাম যাই হোক গাড়ি নিতে পারবেন।
জি
যারা একটু কম বাজারে যাচ্ছেন তাদের জন্য আরেকটা স্পেশাল কি গাড়ি?
Allion,
Allion. আর এটা কি অবস্থা গাড়ি?
এটা খুবই ভালো কন্ডিশন অবস্থা, গ্লাসগুলো সব অরিজিনাল আছে।
গ্লাস গ্লাস কি অবস্থা আছে? সিসি 1500।
সিসি 1500।
আর এটা মডেল কত?
এটা মডেল 2007-এর।
7-এর।
জি রেজিস্ট্রেশন আপনার 2010-এ, 10-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
এই গাড়িটা আপনারা দেখতে পারেন যারা বাজেট কমে যাচ্ছেন।
যারা বাজেট কমে 20-এর নিচে যারা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
দেখুন খুবই দারুণ এবং চমৎকার একটা গাড়ি, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, ভিতরটা অনেক ফ্রেশ, দেখেন কোনো ভাঙাচুরা বা টুটা ফাটা নাই। এটাও কি মামুন ভাই তেলের গাড়ি?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা, তেল সিএনজি দুইটাই আছে।
জি তেল সিএনজি দুটি আছে।
হ্যাঁ, এই গাড়িটাও আপনারা দেখতে পারেন, তেল সিএনজি সবকিছু রেডি করা আছে, শুধু নিবেন আর চালাবেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, কোনো ধরনের রঙের কাজ নাই। 25 স্টারের একটা গাড়ি। হ্যাঁ দেখেন 25 স্টারের একটা গাড়ি, খুবই দারুণ এবং সুন্দর এই গাড়িটা আপনারা নিতে পারেন। সম্পূর্ণ রেডি গাড়ি, চারটা অ্যালোরিং পাবেন, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু গাড়ি নিতে পারতেছেন। মামুন ভাই মডেল 7, রেজিস্ট্রেশন 10, সিসি 1500, Engine AC কি অবস্থা আছে?
এটা মডেল 7, রেজিস্ট্রেশন 10, সিসি 1500। ইঞ্জিন খুবই খুবই ভালো কন্ডিশন আছে।
খুবই ভালো আছে।
জি
হ্যাঁ, আর এইটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি আপনার হলো 18 লাখ টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য আপনার 17 লাখ 80।
17 লাখ 80।
জি
তার মানে মানে এবং দামে খুবই সাধ্যের মধ্যে।
খুবই সাধ্যের মধ্যে,
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারেন। ফ্রেশ 7 মডেলের Allion, এমন একটা ফ্রেশ গাড়ি ঢাকা শহরে খুবই কম, খুবই কম।
খুবই কম।
ইনশাল্লাহ দেখতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এমআর কার সেন্টারের। ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা হলো আমাদের কাকরাইল উইলস স্কুলের অপোজিটে 80/2 MR কার সেন্টার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে অবশ্যই কল করবেন।
অবশ্যই কল করবেন।